স্বরাষ্ট্র উপদেষ্টা দিলেন গ্রিন সিগন্যাল, তারেক রহমান আসছেন, দিনক্ষণ প্রায় চূড়ান্ত। দুই হাজার আট সালের পর দেশ ছেড়েছিলেন শতাধিক মামলা, রাজনীতি থেকে দূরে, দূরদেশে নির্বাসিত এক নেতা। তিনি কি আবার ফিরছেন? ফিরছেন ঢাকার মাটিতে, আর তাও কি পাঁচ আগস্টের আগেই? তারেক রহমান কি ফিরে আসছেন ক্ষমতার ঠিক এক ধাপ আগে? এসব প্রশ্নে এখন উত্তাল রাজনীতি, উত্তেজনায় গরম রাজনৈতিক অঙ্গন। আর প্রশ্ন একটাই, তারেক রহমানের ফেরাটা কি কেবল সময়ের ব্যাপার, নাকি এ ফেরার পেছনে আছে অন্য কোনো জটিলতা? দশ জুন গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তিনি খুব শিগগিরই ফিরছেন। তারিখ বলেননি, সময় বলেননি, কিন্তু শিগগিরই শব্দটা ছুঁয়ে গেছে হাজারো মানুষের কল্পনাকে। এরপরই এক ফেসবুক পোস্ট বিশ্লেষক আশফাক কায়সার লিখলেন, ছত্রিশে জুলাইয়ের আগেই ফিরছেন তিনি, অর্থাৎ পাঁচ আগস্টের আগে। একই দিন তারেক রহমানের সঙ্গে ছবি পোস্ট করে আশরাফ লিখেছেন, দশ মাসে নেতৃত্বে তিনি এগিয়েছেন দশ ধাপ। এটা কি স্রেফ প্রশংসা নাকি ঘনিয়ে আসা ফেরার ঘোষণা? এমন গুঞ্জনের আগেও ইঙ্গিত মিলেছে চার জুন একটি ভাইরাল ভিডিওতে। সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্যকেও একই প্রশ্ন করা হয়, তিন মাসের মধ্যে আসছেন? জবাবে তিনি জানান তারও আগে। আরেকটি সূত্র জানায়, বিএনপির ভেতরে অভ্যন্তরীণ প্রস্তুতি শুরু হয়ে গেছে, তারেক রহমান দেশে ফিরছেন পাঁচ আগস্টের আগেই। তাহলে প্রশ্ন, কেন এত গুরুত্বপূর্ণ পাঁচ আগস্ট? দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর অনেক অনেকেই বিশ্বাস করেছিলেন পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের পরদিনই দেশে ফিরবেন তারেক রহমান, কিন্তু ফিরলেন না। কেন? প্রশ্ন থেকেই যায়। এখন বিশ্লেষণ করা যাক তার ফেরার বাস্তবতা। এক, আইনি বাধা প্রায় শেষ। দীর্ঘ সতেরো বছরের অভিযুক্ত সময় শেষে এখন সব মামলার সব মামলায় খালাস। আঠাশ মে শেষ মামলাটিতেও রায় এসেছে তার পক্ষে। আইনি দিক থেকে তার আর দেশে ফিরতে বাধা নেই। দুই, পাসপোর্ট জটিলতা থাকলেও সমাধান যোগ্য। দুই হাজার আট সালের পর পাসপোর্ট নবায়ন হয়নি। সরকার বলছে তিনি পাসপোর্ট সারেন্ডার করেছেন। বিএনপির দাবি করেছে দিলেও তার প্রমাণ দেখানো হয়নি। তবে এখন পাসপোর্ট পাওয়াটা আর কঠিন হবে না বলছেন সংশ্লিষ্টরা। তিন, নিরাপত্তা প্রধান বিবেচ্য বিষয় এটি। তারেক রহমানের ঘনিষ্ঠ উপদেষ্টা হুমায়ুন কবির বলেছিলেন তিনি নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া দেশে ফিরবেন না। লন্ডনে তাকে লক্ষ্য করে হত্যা চেষ্টার ষড়যন্ত্রের অভিযোগও এসেছে।
সুব্রত, সাম্প্রতিক সময়ে এটা এই অভিযোগটি এসেছে। সুব্রত বাইন ও মোল্লা মাসুদের গ্রেপ্তার উঠে এসেছে ভয়ঙ্কর সব পরিকল্পনা তথ্য। তবে কেন এখন? বিএনপি এখন নির্বাচনমুখী, খালেদা জিয়া প্রায় রাজনীতি থেকে ছিটকে পড়েছেন। প্রয়োজন দৃঢ় নেতৃত্ব, গ্রহণযোগ্য মুখ, আন্তর্জাতিকভাবে পরিচিত একজন নেতা। The week ম্যাগাজিনের হেডলাইনে ছিল এরকম, ডেস্টিনিস চাইল্ড, মানে পরবর্তী প্রধানমন্ত্রী। দুই হাজার এক সালে যাত্রা শুরু, দুই হাজার সাত আটে গ্রেপ্তার, তারপর নির্বাসন। তারেক রহমান কি ফিরছেন নতুন রাজনৈতিক মঞ্চে, নতুন ভূমিকায়? সব মামলায় খালাস, অভ্যন্তরীণ প্রস্তুতিও চলছে সংশ্লিষ্ট মহলের উদ্যোগে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক। সব ইঙ্গিত করছে দিনটা খুব কাছেই। পাঠক, তারেক রহমানের এমন দেশে ফেরা নিয়ে আপনার মতামত জানান কমেন্টে। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।